আমাদের বাঙালি সমাজের একটা নিয়ম আছে, যতদিন শাশুড়ি বেঁচে থাকবেন ততদিন শাশুড়ির সংসারেই ছেলের বউকে থাকতে হবে। সে চাইলেও আলাদা করে নিজের সংসার পাবে না। শাশুড়ির সংসারে শাশুড়ির কথা মতোই চলতে হবে। এখানে ছেলের বউয়ের কোনো স্বাধীনতা থাকবে না, সব কিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে। এমনকি শাশুড়ির সংসারে নিজের মন মতো একটা রুমও ডেকোরেশন করা যাবে না। বেশি কিছু বললে বলে, নিজের সংসারে যা কিছু কইরো, আমার সংসারে এসব চলবে না। কিন্তু দেখো, আমাদের মতো সেই অসহায় বউগুলো নিজের সংসার বলতে যা বোঝায় তা হলো শাশুড়ি মরার পর। তার আগে নিজের সংসার, সেটা আবার কি? বুড়া মানুষ বাঁচবেই আর কয়দিন, শাশুড়ি মরলে সবই তো তোমার। তো বউটাও সেই অপেক্ষায় করতে থাকে কতদিনে শাশুড়িটা মরবে। শুনতে খারাপ হলেও এটাই কিন্তু বাস্তব সত্যি। আর এই সংসারটা তার হবে। ততদিনে একটা মেয়ের যত শখ আহ্লাদ যা কিছু আছে কোনো কিছুই আর তার জীবনে থাকে না। তখন সে আর মেয়ে থাকে না, তার বয়স পেরিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশে চলে যায়। তখন তার কাছে সব কিছু কেমন একটা দায়িত্ব বলে মনে হয়। কারোর জন্য আর শখ করে কিছু রান্না করার মতো কোনো এনার্জি তার শরীরে আর থাকে না। তখন আর ঘর গোছানোর মতো মানসিকতা থাকে না তার। তখন শুধু মাথার উপরে অনেকগুলো দায়িত্ব থাকে, ছেলে মেয়েদের পড়ালেখা, তাদের সুন্দর ভবিষ্যৎ, এসবের চিন্তা করতে করতেই চুলে পাক ধরে যায়। সব কিছুতেই কেমন নিজেকে একটা বোঝা বলে মনে হয়। জীবনের পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গেলে দম বন্ধ হয়ে আসে। অতীতের কথাগুলো সব মনে পড়ে যায়। যখন সে তার স্বামীর কাছে নিজের একটা সংসার চায়, তখন তার স্বামী মেয়েটাকে বলে, তুমি কি পারবে এই বয়স্ক মানুষটাকে একা ফেলে চলে যেতে? ব্যাস, মেয়েটার আর কিছুই বলার থাকে না, সে চুপ হয়ে যায়। কিন্তু কি পায় মেয়েটা সেই সংসারে থেকে? যেই শাশুড়ির জন্য নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দেয়, সেই শাশুড়ি কি আদৌ মেয়েটার কথা ভাবে? বরং মেয়েটা সেই সংসারে থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করে যায়। সারাক্ষণ আতঙ্কে থাকে, কখন না জানে শাশুড়ি মা রেগে যায়, কখন না জানে তার সংসারে ঝামেলা অশান্তি শুরু হয়ে যায়। এভাবেই ভয়ে আতঙ্কে কখন যে মেয়েটার বয়স পেরিয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। মেয়েটার মনে পড়ে যায় অনেকদিন হলো তার স্বামীর সাথে একান্তে বসে একটু গল্প করা হয়নি। মেয়েটা দৌড়ে যায় স্বামীর কাছে, চাঁদনি রাতে খোলা আকাশের নিচে বসে আজকে জমিয়ে মনের একটু কথা বলবে তাকে। কিন্তু হঠাৎ মেয়েটা বুঝতে পারে ততদিনে তার স্বামীর সাথে আকাশ সমান দূরত্ব তৈরি হয়ে গেছে। আমার বলা কথাগুলো সবার জন্য কিন্তু মিলবে না, অধিকাংশ পরিবারে অবশ্য সেম কাহিনীটা ঘটে থাকে। আমার বলা কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আপনার সুন্দর একটা কমেন্ট আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার উৎসাহ পাই। তাহলে সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।